নমস্কার বন্ধুরা, welcome to Pakhir Vidyalaya. আপনাদের হোমিওপ্যাথিক মেডিসিন সম্পর্কে আমি অনেক আইডিয়া দিয়েছি এবং আমার একটা বইও আছে এবং তার সেকেন্ড পার্টও বেরোচ্ছে এই জুন, মানে জুন মাসের মধ্যে। কিন্তু এই যে বর্ষাকাল পড়ে গেছে অলরেডি বা নিম্নচাপ ইত্যাদিতে পাখির যে যে প্রবলেম হয় তার জন্য আজকে আমরা অ্যালোপ্যাথি মেডিসিনের সম্পর্কে আলোচনা করব যে কী কী মেডিসিন আপনার ঘরে অ্যালোপ্যাথি মেডিসিন রাখা দরকার। যেমন ধরুন এই সময় পাখিদের একটা ইনডাইজেশন প্রবলেম হয়, সেই জন্য লিভারের ওষুধ স্টিমুলিভ বা মেরিলিভ এই ধরনের সিরাপ। দেখুন লিভ 52 খুব ভালো মেডিসিন, কিন্তু লিভারের যে বিভিন্ন পোর্শনের প্রবলেম সেখানে কিন্তু সব ক্ষেত্রে লিভ 52 কাজ করে না। মাথায় এটা রাখতে হবে, যদি লিভ 52 সব কিছু হতো তাহলে একটাই মেডিসিন বেরোতো, এত ভ্যারাইটিস বেরোতো না। সেই জন্য স্টিমুলিভ আয়ুর্বেদ মেডিসিন বা মেরিলিভ, এটাও আয়ুর্বেদের মনে হয়, এটা খুব ভালো কাজ করে লিভারের বিভিন্ন ক্ষেত্রে। ডাইজেশন মেডিসিন হিসাবে আপনি নিওপেপটাইন থেকে একটু বেরিয়ে আসুন, আপনি বনিসন রাখতে পারেন, যেটা ছোট বাচ্চাদের খুবই উপকারী, তা মানে উপকার করে। এছাড়া আপনি Vitazyme drop, Carmozyme syrup, Vitazyme syrup এই ধরনের মেডিসিনকেও ইউজ করতে পারেন, কিন্তু একটা সঠিক মাত্রায়। পাখিদের এই সময় ইলেকট্রলের একটা গুরুত্ব থাকেই, বর্ষাকাল বা গরমকালে হিউমিডিটি বেড়ে গেলে শরীরকে ঠান্ডা রাখা এবং ডিহাইড্রেশন থেকে রক্ষা করা, তাই ইলেকট্রল পাউডার ORS অতি অবশ্যই রাখুন। অনেক সময় NS water দিয়েও অনেক কিছু ইনফেকশনকে আমরা দূর করতে পারি বা স্যালাইন ওয়াটারকে ইউজ করতে পারি। এছাড়াও আমরা অ্যান্টিবায়োটিক হিসাবে যখনই কথা আছে, আচ্ছা বাই the way বলে রাখি, অ্যান্টিবায়োটিকের একটা আমি অ্যাজিথ্রল 100-এর সম্পর্কে যেটা এখনই বলবো তার একটা বিস্তারিত ভিডিও আমি আজকে হিন্দিতে শান্তনু বার্ডস কেয়ার চ্যানেলে বানিয়েছি, ওখানে গিয়ে আপনারা যারা হিন্দি বোঝেন দেখতে পারেন, যেটা রিলিজ হয়েছে একই টাইমে। এই ভিডিওটাও যে টাইমে রিলিজ হচ্ছে ওই চ্যানেলও ওই ভিডিওটা সেম টাইমে রিলিজ হচ্ছে। অ্যাজিথ্রল 100 আমরা টেট্রাসাইক্লিন, ডক্সিসাইক্লিন এই ধরনের হায়ার অ্যান্টিবায়োটিককে ইউজ করে ফেলি না বুঝে শুনে, কিন্তু অ্যাজিথ্রল 100 অনেক রকমেতে কাজ করে অ্যান্টিবায়োটিক হিসেবে। ধরুন সর্দি কাশি বা ঠান্ডা লেগে যাওয়া, গা ফুলিয়ে রাখা। এবার হ্যাঁ, গা ফুলানোর অনেক রকম টেকনিক মানে কারণে গা ফোলাতে পারে, কিন্তু ধরে নিতে পারি আমরা বর্ষাকালে পাখি ঠান্ডা লাগাতে এই প্রবলেমটা, কারণ তার বেশিরভাগ আজকের দিনে আমি লিখে দিতে পারি আপনাদের যে কেয়ার ট্রিটমেন্ট, মানে যে ধরনের যত্ন আপনারা করেন বা যে ধরনের ফুড হ্যাবিট ইউজ করছেন, আমি সবাইকে বলবো না, কিন্তু বেশিরভাগ যারা আননোন বা নলেজ প্রপার নেই বা বিভিন্ন জায়গায় খামচাখামচি নলেজ ইউজ করছে তাদের ক্ষেত্রে বলবো পাখির যদি ইমিউনিটি সিস্টেম ঠিক না থাকে, রোগ প্রতিরোধ ক্ষমতা যদি ঠিক না থাকে, তাকে মেডিসিনের মাধ্যমে রাখতে হবে। কারণ আপনার ফুড হ্যাবিট, আপনার পাখিকে কতটা রেস্ট দিচ্ছেন, পরিষ্কার পরিচ্ছন্নতার উপর নির্ভর করছে তার রোগ অসুখ কতটা কম বা বেশি হবে। সেই জন্য অ্যাজিথ্রল 100 ইউজ করতে পারেন, সেফ অ্যান্ড সিকিওর। হ্যাঁ দেখুন, কোনো অ্যান্টিবায়োটিকই সেফ অ্যান্ড সিকিওর নয়। অ্যান্টিবায়োটিক মানেই হচ্ছে শরীরের ব্যাড হার্ম ব্যাকটেরিয়ার সঙ্গে সঙ্গে, মানে যে জীবাণুগুলো থাকে তার সঙ্গে সঙ্গে ভালো জীবাণুগুলোকেও ডিস্টার্ব করে দেয় এবং একটা সাইড এফেক্ট লিভার বা কিডনির ওপরও পড়ে একটা লং টাইমে যদি আপনি অ্যান্টিবায়োটিক ইউজ করতে থাকেন। কারণ অ্যান্টিবায়োটিক গ্রুপ অফ অ্যান্টিবায়োটিকের একটা কাজ হয় যে একটা সার্টেন পিরিয়ডের পর, ধরুন 3 দিন 5 দিন 10 দিন, 3 দিন 5 দিন 7 দিন 10 দিন, এই যে একটা কনসিস্টেন্সি মেনটেন হয় অ্যান্টিবায়োটিকের কোর্সে। আপনি ধরুন এখন অ্যাজিথ্রল ইউজ করলেন, দুদিন বাদে আবার কিছু প্রবলেম হলো, আবার আপনি, তাই এটা করবেন না। অ্যাজিথ্রলের অনেক রকম শ্রেণী মানে এ আছে, ব্র্যান্ড চেঞ্জ করে আপনি কম্বিনেশন চেঞ্জ করতে হয়। অ্যাজিথ্রোমাইসিন গ্রুপের যে কম্বিনেশনটা আছে সেটা অন্য, যেটা এই রিলেটেড রোগের বা সঙ্গে, মানে সেই জন্যেই একই অ্যান্টিবায়োটিক সব কিছুতে ইউজ করতে নেই, তখনই কিন্তু সাইড এফেক্টটা বেশিরভাগ শুরু হয়। এছাড়া আপনি মানে লিভার হজম তো বললাম, মাল্টিভিটামিন ড্রপ ইউজ করতে পারেন, মাল্টিভিটামিন সিরাপ ইউজ করবেন না। যেমন জিঙ্কোভিট বা Zincovit A to Z drop পাওয়া যায়, হিউম্যান মেডিসিনের কথাই আমি এখন বলছি। কিন্তু লিভারের মেডিসিন একটা অ্যাড অন করবো, ব্রোটন বলে একটা ভিটামিন, এই সরি একটা ভেটেনারি মেডিসিন আছে লিভারের জন্য, খুব ভালো মেডিসিন, আপনি ইউজ করতে পারেন। এছাড়া ভিটামিন বি কম, মাল্টিভিটামিন যেটা বললাম, মাল্টিভিটামিন ড্রপ ইউজ করবেন, সিরাপ ইউজ করবেন। হ্যাঁ, যে পাখি ব্রিডিং মোডে আছে, যেমন ককটেল ফকটেল, জাভা ককটেল, এই ধরনের পাখি যাদের আপনি ব্রিড করাচ্ছেন, তখন মাল্টিভিটামিন সিরাপে যেতে পারেন। আদারওয়াইজ আপনি হেলথের দিক দিয়ে মাল্টিভিটামিন ড্রপ ইউজ করুন। ভিটামিন বি কমপ্লেক্সকে কখনো ইগনোর করবেন না, কারণ ভিটামিন বি কমপ্লেক্স একটা ওয়াটার সলিউবল ভিটামিন বডিতে, তো সেই কারণে এর ঘাটতি বেশি হয়। ফ্যাট সলিউবল ভিটামিনের থেকে ওয়াটার সলিউবল ভিটামিনের ঘাটতি আমাদের শরীরে এবং পাখিদের শরীরে, যে কোনো জীবজন্তুর শরীরে বেশি হয়, যদি না আমরা প্রপার ডায়েট তাকে মেনটেন করি। সেই জন্য ভিটামিন বি কমপ্লেক্স, পলিবিয়ান, ভেটেনারিতে অ্যাম্বিপ্লেক্স, এগুলোকে আমরা ইউজ করতে পারি। তো মোটামুটি কুচকাচ। হ্যাঁ, আর একটা জিনিস যেটা হচ্ছে গা জ্বালা সর্দি কাশির জন্যে, মানে জ্বর সর্দি কাশির জন্যে জ্বর জ্বালা, আপনি যেমন অ্যান্টিবায়োটিক অ্যাজিথ্রল বললাম, প্যারাসিটামল 250 বা ক্যালপল 250 সিরাপ রাখুন, ক্যাপসুল বা সরি কোনো ট্যাবলেটস ফরমেশনে রাখবেন না। পাখির বেশিরভাগ লিকুইডেই সুবিধা হয়, যেটা জলের মধ্যে ইউজ করে আমরা ব্যবহার করতে পারি। যে সমস্ত বাচ্চারা রয়েছে, যে হ্যান্ডফিডে রয়েছে, তাদের আপনি এই সমস্ত মেডিসিনকে একটা নির্দিষ্ট সময়, যেমন ধরুন মাল্টিভিটামিন লিভার হজমকে একসঙ্গে আপনি দিতে পারেন। আদারওয়াইজ কিন্তু মাল্টিভিটামিনের আচ্ছা, যখনই অ্যান্টিবায়োটিক কোনো রকম প্রয়োগ করবেন, সেখানে কিন্তু প্রোবায়োটিককেও কিন্তু প্রয়োগ করবেন। আর যদি প্রোবায়োটিক না পান তাহলে কোনো মাল্টিভিটামিন গার্ড বা ভিটামিন বি কমপ্লেক্স গার্ড অতি অবশ্যই রাখবেন, কারণ অ্যান্টিবায়োটিক পোর্শনে যে কাজ করে সেটা হয়তো ঠিক হয়ে যাবে, কিন্তু পাখিটার যে সাইড এফেক্ট হবে তার জন্য দুর্বল হয়ে যেতে পারে। ফলে ভিটামিন মাস্ট। দেখবেন ডাক্তাররা কী করে, যখন ডাক্তার আমাদের কোনো অ্যান্টিবায়োটিক দেয় তার সঙ্গে একটা ভিটামিন সাজেস্ট করে বা রেকমেন্ড করে খাবার জন্যে। হ্যাঁ, যেমন ধরুন পেটের কিছু ইনফেকশান হলে পেটের ভিটামিন, মানে আলাদা আলাদা পোর্শনে আলাদা আলাদা মাল্টিভিটামিন বা ভিটামিনস আছে।
সেই ক্ষেত্রে পাখিদের ক্ষেত্রে আপনি ভিটামিন বি কমপ্লেক্স না হলে মাল্টিভিটামিন ড্রপ ইউজ করতে পারেন আফটার ইউজিং the মানে অ্যান্টিবায়োটিক, ঠিক আছে। তো এই সমস্ত জিনিসগুলো আপনার স্টকে থাকা দরকার, যতই বা এক্সপায়ারি, কারণ হয়ে গেলে বারবার আমি বলি হয়ে গেলে খোঁজবার কোনো দরকার নেই। রাত বিরেতে যদি কোনো কিছু হয়, এমন সময় হলো হয়তো আপনি অনলাইন খোলা, কিন্তু অনলাইন তো আর ভগবান না যে দুম করে এসে আবার আকাশ থেকে পড়বে। সেই জন্যে যতটা সম্ভব স্টক আপনি রাখুন। কিন্তু এন্ডে একটাই কথা বলবো, পাখি যদি সুস্থ সবল রাখতে চান তার ফুড হ্যাবিটে নজর দিন, তার ঘুম বিশ্রামে নজর দিন, আর পরিষ্কার পরিচ্ছন্ন। আর সবথেকে বড় জিনিস হচ্ছে, এইগুলোও যেমন একটা ইম্পর্টেন্ট জিনিস, ফোর্থ পয়েন্ট হচ্ছে পাখিকে জল বদলে বদলে দিন এই বর্ষাকালে। একই জল এই সকালে দিলাম বিকেলে তুললাম ওরকম করবেন না, তাতে infection, bacterial infection, fungal infection, হ্যাঁ ফাঙ্গাল ইনফেকশান অ্যাজিথ্রল অনেক সময় কাজ করে, আবার অনেক ফাঙ্গাল যে জীবাণু আছে সেগুলোতে কাজ করে না, সেই জন্যে ফাঙ্গালের কিছু মানে আপনি এ রাখতে পারেন। আমি ডেসক্রিপশান বক্সে নামটা লিখে দিচ্ছি। তো চলুন, ভিডিওটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, খুব শর্ট, আমি খুবই শর্ট ভিডিও বানাচ্ছি এই কারণে যে লেন্দি ভিডিও হ্যাঁ নিশ্চয়ই আসবে যেখানে দরকার, কিন্তু এইটুকুনির জন্য আমি ভেজিয়ে তো লাভ নেই, হেজিয়ে লাভ নেই। যেটুকুনি যেটুকুনি পয়েন্টে কথা বলার বললাম, এই মেডিসিনগুলো এই এই ক্ষেত্রে আপনি নিশ্চয়ই ইউজ করতে পারেন। নমস্কার।